আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে কাচকি শুটকি দিয়ে সবজি রান্না। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব আমি এখানে রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। দুই তিন সেকেন্ড ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। দুই তিন সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি পানি। মশলা কষিয়ে নিব, সাথে শুটকি দিয়ে দিব। শুটকিগুলো আমি আগেই শুকনা খোলায় টেলে ধুয়ে নিয়েছি ভালো করে। শুটকির মধ্যে অনেক অনেক বালু থাকে, ভালোভাবে ধুতে হয় শুটকিগুলো। এখন আমি ঢেকে দিচ্ছি, কষিয়ে নিব। একসাথে আমি কষিয়ে নিয়েছি, ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ধুন্দুল হাফ কেজি পরিমাণে, দুইটা বেগুন দিয়েছি আর একটি আলু দিয়েছি মিডিয়াম সাইজের। এখন এগুলোকে আমি ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাত আটটা কাঁচামরিচ দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি ঢেকে। এখন আবার নেড়ে দিতে হবে। পানি উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। এই তো আমার সবজি রান্না কিন্তু হয়ে গিয়েছে। ঢেকে আমি সাত আট মিনিট রান্না করেছি মিডিয়াম আঁচে রেখে। এখন আমি নামিয়ে নেব সবজিগুলোকে, চুলাটা বন্ধ করে দিব। খুবই সহজ একটি রেসিপি আর খেতে কিন্তু খুবই মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।